অনেকেই জানতে চান যে আমরা ধানের জমিতে কি পরিমাণ সার ব্যবহার করি। সত্য কথা বলতে ভাই, ধানের জমিতে কি পরিমাণ সার দেবেন সেটা নির্ভর করে জমির উপর এবং আবহাওয়ার উপর। এবছর আমরা প্রত্যেকটা ধানের জমিতে টিএসপি সারটা দিয়েছি পঁচিশ কেজি করে, ইউরিয়া সারটা দিয়েছি পনেরো কেজি করে, ডিএপি সারটাও দিয়েছি পঁচিশ কেজি করে, সেটা ভর্তুকি ডিএপি অর্থাৎ আপনারা যেটাকে পচা ডিএপি বলেন, এর মধ্যে অনেকটাই টিএসপির অনুপাত থাকে। আর লাল সারটা অর্থাৎ এমওপি সারটা ব্যবহার করেছি হচ্ছে পনেরো থেকে সতেরো কেজি করে। যে জমিতে নিচু সেই জমিতে একটু বেশি লাল সারটা ব্যবহার করেছি, আর যে জমিটা একটু উঁচু সেই জমিতে একটু কম ব্যবহার করেছি। আর জিপ সার ব্যবহার করেছি হচ্ছে প্রতি পাখি অর্থাৎ আঠাশ শতক জমিতে আমি ব্যবহার করেছি হচ্ছে বিশ কেজি করে। গোরোজিন দিয়েছি এক কেজি, বোরন দিয়েছি আধা কেজি, সালফার দিয়েছি প্রতি পাখিতে অর্থাৎ আঠাশ শতক জমিতে দিয়েছি দুই কেজি করে, থিওভিট দিয়েছি হচ্ছে এক কেজি করে। আপনারা জানেন যে থিওভিট ব্যবহার করলে জমির কষি অর্থাৎ সোপটা ভালো নেয়। সাথে আমরা অ্যামারাসটা ব্যবহার করেছি অর্থাৎ ঘাস মারার জন্য। এই জিনিসটা ব্যবহার করলে পরে জমিতে তেমন আগাছা হয় না, এগুলো মারা যায়। এভাবে আমরা ব্যবহার করেছি। কিছু জমিতে পরিমাণ একটু বেশি দিয়েছি, কোনো জমিতে কম দিয়েছি। আপনারা জমির জোর এবং মাটির যে উর্বরতা এর উপর নির্ভর করে জমিতে সার প্রয়োগ করবেন, কারণ প্রত্যেক জমিতেই সমহারে সার ব্যবহার করতে হবে, বিষয়টা এরকমের না। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।